হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিশ্বকর্মার পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজ বিশ্বকর্মার পুজো, আমাদের বাড়িতে বিশ্বকর্মার পুজো হয় প্রতি বছরই, তো এই বছরও হচ্ছে। তবে খুবই খারাপ অবস্থার মধ্যে, কারণ এই যে বৃষ্টি হয়েছে দুদিন, আমাদের বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছে, নিচে তালা একদম এক হাঁটুর বেশিরও জল আছে, মানে ভাবো এক হাঁটু মানে কতখানি জল। তো তাই আমাদের দোতলাতে পুজো হচ্ছে, দোতলাতেই পুজো হয়, কিন্তু ভীষণ অবস্থা খারাপ, মানে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যে ভাবতে পারবে না। তো চলো পুজোটা তো করতে হবে, তাই পুজোটা হয়। আমাদের বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু তিনটে পুজো হয়, নারায়ণ পুজো আর মনসা পুজো আর বিশ্বকর্মা পুজো, এই তিনটে পুজোই হয়। তো বন্ধুরা চলো আমাদের পুজোটা এবারে কেমন হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখতে থাকো ভিডিওটা।
এই যে দেখো বন্ধুরা, আমাদের পুজোর সরঞ্জাম সব রেডি। এই দেখো বেল পাতা, তুলসী পাতা, ফল মূল সমস্ত কিছু। আর এই দেখো আমি মালা গাঁথতে বসে গিয়েছি এখানে। তো আমি একটাই মালা গাঁথবো। তো চলো মালাটা কেমন করে গাঁথছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো বন্ধুরা, আমি চটপট করে মালা গেঁথে নিয়েছি। কেমন সুন্দর হয়েছে বলো, সুন্দর হয়েছে না? তো বন্ধুরা, এরপর আমি এই আম পাতাগুলোকে ওই সুতোর মধ্যে পরিয়ে দিয়েছিলাম। তো তারপরে সিঁদুর লাগিয়ে এটা টাঙানো হবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি ঠাকুরের জন্য খই, নাড়ু এই সমস্ত বানাতে। তো এই দেখো আমি এখন নাড়ু তৈরি করব, সমস্ত কিছু রেডি করছি। তো আমার নাড়ু তৈরি হয়ে গিয়েছে, আর আমি এই নাড়ুগুলোকে থালার মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা এই দেখো আমার সাজানো হয়ে গিয়েছে, ভালো লাগছে না দেখতে? তো এইগুলোকে আমি ঠাকুরের সামনে সব সাজিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের ঠাকুর, আমাদের ঘটে পুজো হয়, পটেই প্রতি বছর পুজো হয় ঘট পটে। তো বন্ধুরা আমাদের পুজো আরম্ভ হয়ে গিয়েছে, আর প্রায় শেষের মুখেই বলতে গেলে, কারণ পুজো ভিডিওটা আমি করতে পারিনি। তো তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।